বিগত চোদ্দ বছর পর প্রকাশ্যে ছাত্র শিবিরের সদস্য সম্মেলন, নেতাকর্মীদের ঢল। বিস্তারিত নিউজ ডেস্কে। দীর্ঘ প্রায় চোদ্দ বছর পর প্রকাশ্যে শুরু হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন। আজ মঙ্গলবার সকাল আটটায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সদস্য সম্মেলনের কার্যক্রম শুরু হয়েছে। এতে সারা দেশ থেকে ছাত্র শিবিরের সদস্য পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করে। জানা গেছে, পনেরো বছরের অধিক আওয়ামী লীগ শাসন পরবর্তী সময়ে প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে এ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সারা দেশের সদস্যরা এতে অংশগ্রহণ করেছেন। এ সম্মেলনেই দুই হাজার পঁচিশ সেশনের জন্য নির্বাচিত কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা করা হবে। এজন্য গত উনত্রিশ ডিসেম্বর সন্ধ্যা সাতটা থেকে সোমবার রাত নয়টা পর্যন্ত সদস্যরা অনলাইনে ভোট দিয়েছেন। সরজমিনে সোহরাওয়ার্দী উদ্যানে দেখা গেছে, সদস্য সম্মেলন উপলক্ষে উদ্যান এলাকা বর্ণিল সাজে সাজানো হয়েছে। দীর্ঘদিন পর প্রকাশ্যে সমাবেশ করতে পেরে সবাই ছিলেন উচ্ছ্বসিত। সারা দেশ থেকে আসা নেতাকর্মীরা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সদস্য সম্মেলনে অংশ নিতে দেখা গেছে।